জুন জুলাই মাসে বাজারে প্রচুর টক জাতীয় দেশি ফল পাওয়া যায়। তার মধ্যে একটি ফল হলো ডেউয়া ফল। এই ডেউয়া ফলটা যখন পেকে যায় তখন এটার ভর্তা খেতে কিন্তু খুবই সুস্বাদু, টক টক মিষ্টি মিষ্টি খুবই সুস্বাদু। এই ডেউয়া ফলটা প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে উপরের পাতলা একটা চামড়া আমি যেভাবে ছুলছি সেভাবেই ছুলে নিতে হবে। এভাবে আস্তে আস্তে করে পুরোটা চিমটি চিমটি কেটে ছুলতে হয়। এভাবেই যেভাবে দেখাচ্ছি এভাবে ছুলে নিলেই উপরের খোসাটা পরিষ্কার হয়ে যাবে। তারপর ভিতরে একটা বড় বিচি আছে, সেই বিচিটা ফেলে দিয়ে এই ভর্তাটা তৈরি করতে হয়। এই তো উপরটা সুন্দর করে পরিষ্কার করে নিলেই কিন্তু ফলটা পরিষ্কার হয়ে যাবে, উপরের চামড়াটা। তারপর বাকি যা থাকবে সেগুলো বিচিগুলো খুব ভালো করে ভেঙে নেব। আমাদের গ্রামে গঞ্জে কত রকমের যে দেশি ফল পাওয়া যায় তা আমরা কিন্তু অনেকেই চিনি না, আর নতুন জেনারেশন তো এই ফলগুলো একদমই চিনবে না। আমাদের এখানে একটি সুন্দর বাজার আছে যেখানে এরকম দেশি ফলগুলো বিক্রি করে। আবার মসজিদেও অনেক সময় মসজিদের পাশে নানান রকম ফল নিয়ে আসে, সেখানেও এই ফলগুলো বিক্রি করে। এই তো ডেউয়া ফলটা আমি কিন্তু খুলে নিচ্ছি, আর ভিতরে কিন্তু খুব বড় একটা কাঁঠালের মতো একটা মোচা আছে। মোচাটা ফেলে দিতে হবে আর বিচি সহ আঁশটা ভর্তা বানানোর সময় বানাতে হবে, কিন্তু খাওয়ার সময় বিচিটাও ফেলে দিতে হবে, শুধু আঁশটা খেতে হবে। এই আঁশটাই কিন্তু খুবই সুস্বাদু, মোচাটা কিন্তু আর বিচিটা ফেলে দিতে হবে। এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু, সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তবে বড় বড় সুপার শপগুলি যেমন নিউ মার্কেট, তারপরে গাউসিয়া, আবার সুপার শপ যেমন আগোরা, স্বপ্ন, এগুলো তো মাঝে মধ্যে পাওয়া যেতে পারে বাংলাদেশে। ভর্তাটা বানানোর জন্য আমি একটু কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ, চিনি আর সামান্য বিট লবণ নিয়ে নিয়েছি। তারপর এগুলি খুব ভালো করে এখন চটকিয়ে মেখে নেব। মেখে তারপর ভর্তার সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে ডেউয়া ভর্তা। আবার অনেকে শুধু শুকনা মরিচ দিয়েও ভর্তাটা খেয়ে থাকে। আর একটু মিষ্টি স্বাদ আনার জন্য একটুখানি চিনি দিয়ে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ডৌয়া ভর্তা। আপনারা কিন্তু এভাবে এই ফলটা পেলে কিনে নিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই লোভনীয় এবং সুস্বাদু।
আমাদের পরবর্তী জেনারেশন যাতে ভুলে না যায় তার জন্য এই দেশীয় ফলগুলো কিন্তু খাওয়া উচিত, কারণ আমরা জানি না কোন ফলে কোন গুণ রয়েছে। এগুলিতে প্রচুর ভিটামিন সি পাওয়া যায় এবং অনেক সব ফুলেই কিন্তু সব রকমের ভিটামিন থাকে। এরকম একটা লাল টুসটুসা পাকা ফল খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং এর গুণাগুণও কিন্তু অনেক বেশি। এই তো হয়ে গেল আমার ভর্তাটা। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা।